নমস্কার সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমার ছোট্ট ছাদ বাগান থেকে আমি একটি ছোট্ট ভিডিও করব। সেই ভিডিওতে আজকে দেখাবো আমি কি কি হারভেস্ট করব আজকে আর কি। প্রত্যেক দিন সকালে আসি হারভেস্ট করতে। আজকে যেমন এই লাল শাকগুলো হারভেস্ট করব, হারভেস্ট করতে করতেই আপনাদের সঙ্গে কথা বলবো। কালকে এখান থেকে খানিকটা আমি পালং শাক তুলে নিয়ে গেছি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই বেডটাকে একটু খালি করছি, পেঁয়াজের বীজ আছে আমার কাছে, সেই পেঁয়াজের বীজ আমি এখানে বসাবো। ছাদ বাগানে অনেক জায়গা দরকার যেখানে আমি গাছ করতে পারবো আমার শখের গাছগুলো, কিন্তু এখন কি হয়েছে আর জায়গা পাচ্ছি না খুঁজে খুঁজে। এবার কি হচ্ছে, একটা সবজি তুলছি আর একটা সবজি বসানোর ব্যবস্থা করছি। এই যে আজকে লাল শাকগুলো সব বড় বড় হয়ে গেছে, তুলে নেব। এখান থেকে শুধু তুলেছি তা নয়, অন্যান্য জায়গা থেকেও তুলবো যেখানে যেখানে লাল শাক হয়েছে আর কি। এই যে লাল শাকটা কিন্তু খুব সুন্দর হয়েছে আমার। আর এখানে দেবো আজকে পেঁয়াজের বীজ। অনলাইন থেকে আপনার বীজ কালেক্ট করলে অনেক ধরনের নতুন নতুন বীজ পাওয়া যায়, যে বীজগুলো আমাদের এই যে লোকাল মার্কেটে পাওয়া যায় না, লোকাল যে আমাদের বীজের দোকান কিংবা গাছের দোকান সেসব জায়গায় পাওয়া যায় না, নার্সারিতেও পাওয়া যায় না। কিন্তু দেখেছি আমি আমার অনলাইনে, সেটা যেখান থেকেই হোক বেশ কিছু নতুন নতুন সবজির বীজ পাওয়া যায়। দেখুন কতগুলো, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই কিন্তু এই যে গোড়া শুদ্ধ তুলেছি। গোড়া শুদ্ধ সাধারণত আমি তুলি না, গোড়া শুদ্ধ তুলেছি এই জন্য যে এখানে কিন্তু আমি পেঁয়াজের বীজ দেবো। প্রথমে দেবো একটু গোবর সার আর তার সঙ্গে একটু মাটি মিশিয়ে দেবো, তারপর দেবো হচ্ছে পেঁয়াজের বীজ। আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এখানে যে লাউ গাছের সঙ্গে এই যে গাছগুলো আছে এগুলোও কিন্তু একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। দেখুন এইগুলো আমি দেখাচ্ছি, দেখুন এই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এই যে ভেতরের গাছটা এটাও বড় হয়েছে। মানে আমি এখন চাইছি বড় গাছগুলো তুলে ছোট গাছগুলো রাখার। এরপর দেখুন কত মানে লাল শাক এখানে ওখানে তো বসিয়ে দিয়েছি, বীজ তো আমার কাছে প্রচুর আছে। এই যে দেখুন এখানে হয়েছে লঙ্কা গাছের গোড়ায়, এও কিন্তু গোড়া শুদ্ধ তুলবো। এসব গাছে আমি ভিডিও করার পর জল দেব। আর এরপর দেখুন যেখানটা আমার আসল লাল শাক, এগুলো বেশ খানিকটা তুলবো, তুলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কোথায় রাখছি সেটা দেখাই। এই যে কিছুটা ধনে পাতা আমি তুলেছি, আমার প্রথম ছাদ বাগান থেকে এবছর এই 25 সালে ধনে পাতা উঠলো। আর পাকা লঙ্কাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমি তুলে নিচ্ছি পাখির জন্য। এখনও আবিষ্কার করতে পারিনি কোন পাখি এটা খাচ্ছে।
এবার দেখাবো পেঁয়াজের বীজ। এখানে লাল এবং সাদা দু রকম পেঁয়াজের বীজ আমি মিশিয়ে দিয়েছি। পেঁয়াজ তো আমি বসিয়েছি এখানে, আর পেঁয়াজ তো রোজই দিনের দিনের মানে বড় হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, মানে ভাবাই যাচ্ছে না পেঁয়াজগুলো এত সুন্দর আমি পেয়েছি এবারে। তা এইটা হচ্ছে পেঁয়াজের বীজ। তা এই বীজটা একটুখানি আমি রোদ্দুরের এখানে যেখানে রোদ্দুর পড়ছে আর কি সেখানটায় দিচ্ছি। এত গাছগুলো বড় হয়ে গেছে কিছু রাখা যায় না। তা লাল শাক তো এটা তুলেছি, আর একটুখানি লাল শাক তুলবো, তুলে আজকে আবার একজনকে লাল শাক আমি দিয়েও দেবো বেশ কিছুটা। তাই লাল শাকটা আমি আজকে রান্না করব আর কিছুটা দিয়ে দেবো। লাল শাক খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে এবছর আমার। আর এই দেখুন দূরে দেখতে পাচ্ছেন, ওই যে লাল শাক হয়েছে, যেখানে সেখানে লাল শাক হয়েছে। এটা না মানে কি বলবো, দুটো বীজ পড়লেই হলো। আর লাল শাক তো আপনাদের কিনতেও হবে না বীজ, একবার লাগাবেন ওখান থেকে দুটো গাছ একটু মানে বয়স বাড়িয়ে নেবেন গাছের, মানে গাছটাকে একদম পুরুষ্ট করে নেবেন, ওখান থেকে বীজ যা পাবেন তাতেই আপনার সারা বছর লাল শাক করতে পারবেন। এটা একটা লাভ লাল শাক বসালে। লাল শাক, নোটে শাক, যে কোনো শাক, মানে নোটে জাতীয় যে কালো কালো ছোট ছোট দানার শাকগুলো, সেগুলো তো আপনারা করতে পারবেন। আমি কিছুটা কেটে নিই আর কি আমার লাল শাকটা, আর এর গোড়াগুলো আমি এখানেই দিয়ে যাব। লাল শাকের গোড়াগুলো দেখুন কেটে কেটে এখানে ফেলে দিয়েছি। আর কতটা লাল শাক আমি তুলেছি সেটা দেখাবো, অনেকটা এখনও ওইখানে রয়েছে। এই দেখুন প্রচুর লাল শাক আমি তুলে ফেললাম, অনেকটা তুললাম লাল শাক। তা ধনে পাতাও তুলেছি, ধনে গাছটা পুরোটা তুলিনি, ধনে পাতাটা তুলে নিয়েছি। আর এই ধনে পাতাটা আমার ব্যালকনিতে হয়েছে, এখানে তো হয়নি, এই ছাদে। আর অনেকটা লাল শাক তুলতে পারলাম। এরপর একদিন মূলো শাকও তুলবো, মূলো গাছগুলো ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর এখানে দেখুন কি সুন্দর মানে পেঁয়াজটা তো বাড়ছেই, আর আমি এইগুলো এখানেই ফেলে দিলাম, এগুলোই এখানে পচে সার তৈরি হয়ে যাবে। তা একটু কোণে কোণে ঢুকিয়ে দিই, সাইডে সাইডে, কোনো ডিস্টার্ব হবে না, কোনো গাছেরই ডিস্টার্ব হবে না, সাইডে সাইডে দিয়ে দিলাম। তা আমি এইরকমই করি আর কি। যাই হোক, আজকে এই পালং শাকটাকে রোদে দিলাম। আমার ওই দিকটা ছিল কিন্তু দেওয়া হচ্ছিল না, আপনাদের সঙ্গে শেয়ার করা যেটা হয়নি সেটা আজকে দেখাবো। এখন এই আম গাছ দুটো আমি বসিয়েছি, একটাই এখনও আরেকটু মাটি তৈরি করে দিতে হবে।
এটা দুটো বসিয়েছি এখানে, একটা হচ্ছে লালিমা, একটা শ্রেষ্ঠা, আর একটা কাটিমন বসিয়েছি, সেটাও দেখাচ্ছি। এই যে বড় কাটিমনটা দেখছেন, কোথায় রেখেছি দেখুন, কত বড় গ্রো ব্যাগ। ওই গ্রো ব্যাগ আমি নাড়াচাড়া করতে পারছি না, তা ওইখানে ঠেলে ঠেলে রেখে দিয়েছি। তা ওই গ্রো ব্যাগটা আপনার ওইখানেই রেখে দেবো, আর আরেকটু দূরে রেখে দেবো, কারণ আমার পক্ষে নাড়ানো সম্ভব হবে না। তাছাড়া কাটিমন দুটো, একটা ব্যানানা, এগুলো ছাদে রয়েছেই। আরও তো আমার বাগানে নতুন নতুন আম গাছ এবছর বসিয়েছি। আর নতুন যে ধনেটা উঠছে দেখুন কত সুন্দর উঠছে। শুধুমাত্র একটু বীজটা আমি পাল্টে দিয়েছি, অন্য জায়গা থেকে বীজ এনে আমি বসিয়েছি, তাতেই কিন্তু সুন্দর ধনে হচ্ছে। তা এইগুলো আমাদের কিন্তু অনেক শিক্ষার ব্যাপার আছে, যে সব সময় যে আপনি সব কিছু পাবেন ঠিক মতো তা নয়, কিন্তু সব সময় ঠিক মতো আপনি বীজ পাবেন এটা নয়। তা আমাদের কিন্তু এটাও একটা শেখার আছে, সব জায়গা দিয়ে বীজ কিনলেই যে আপনার ভালো হবে তা নয়। আমি যেদিকেই যাচ্ছি ছায়াটা পড়ছে আমার ওই বেডের ওপর, পূর্ব দিকে রোদ্দুর। অনেক সকালে এসেছি আমি, গাছে জল দেব, জল দিয়ে আবার নিচে যাব। এরপর দেখাবো একটি সার তৈরি করেছি, যে সারটা আমি বেগুন গাছে দেব, দাঁড়ান দেখাই। আর সারটা আমি এখন বেগুন গাছে দেবো, কি কি দিয়েছি নিশ্চয়ই বলবো। এই যে দেখছেন এই সারটা, এটা আমি এক্ষুনি তৈরি করেছি। এটা আছে হচ্ছে পেঁয়াজের খোসা জল, পেঁয়াজের খোসা, এই যে পেঁয়াজের খোসা এর জল, ওই যে এই বালতিটায় আছে গোবর ভেজানো জল, আর এই যে আছে সর্ষের খোলের জল। এই তিনটে মিশিয়ে এই জলটা করেছি, লাল লাল জল হয়েছে। এই জলটাই কিন্তু এখন আমি বেগুন গাছগুলোয় দেব। এরকম ছোট ছোট পাত্রে করছি, কারণ আমার না বড় বালতিগুলোতে সব মাটি রেখে দেওয়া হয়েছে, তাই এখন আমি ছোট ছোট পাত্রে করছি। তবে এই মাটিগুলো যখন গ্রো ব্যাগে ভরে দেবো তখন এই বালতিটা পেয়ে যাব, বড় জায়গায় করব। তা এইভাবে এখন আপনারাও করতে পারেন। গোলাপ গাছগুলো আনা হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি নার্সারি, তা নার্সারিটা শেয়ার করব। তা এখানে দেখুন গোলাপ গাছগুলো, এই কটা গোলাপ এনেছি, লাল হয়ে গেছে বেশি। যাই হোক, লাল বেশি হলে অসুবিধা নেই, আমি নিচের বাগানে বসিয়ে দেবো কিছুটা। লাল হয়েছে, আর একটা হলুদ, আর এই একটা অরেঞ্জ। শীতকালে সুন্দর বাগান করা যায়। শীতকালে আপনি অনেক ধরনের ফুলের গাছ করতে পারবেন, অনেক ধরনের সবজির গাছ করতে পারবেন। তার সঙ্গে আপনার রোদটাও এতটা থাকে না যেখানে আপনার কষ্ট হবে। রোদটা এত সুন্দর মিঠে রোদ থাকে। আর শীতকালে একটু শীত করলে যখন ঠান্ডা লাগে তখন কিন্তু এই রোদে কাজ করতে দারুণ লাগে। তা আমরা যদি আমাদের এই রকমভাবে গাছগুলো করে নিতে পারি নিজেদের মতো ছাদ বাগানে, আমি বারবার বলি সবাই গাছ করুন। গাছ করলে কিন্তু আমার মানে আমাদের আর কি, আমাদের সবার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আর এই যে আমাদের কোথাও যাওয়া হয় না, ঘরেই থাকি আমরা, এই জিনিসগুলো আস্তে আস্তে আমরা কিন্তু আমাদের হাত পা যে নাড়াতে হয়, সবসময় না নাড়ালেই তো বসে যেতে হয়, তাই এই হাত পা নাড়ানোটা কিন্তু আমাদের বাগানেই বেশ খানিকটা হয়ে যায়। এরপর তো আরও আছে বাইরে বেরোনো, যখন আমরা নার্সারি ভিজিট যাই, এইসব তো করাই যায়। তা ছাদ বাগানে করা মানে নিজেদেরকে ভালো রাখা। আর যখন গাছে দেখবেন ছোট ছোট বীজ থেকে সবজি তৈরি হচ্ছে, কি দারুণ লাগে। এই দেখুন, এটা সেই টক ফলের গাছ, এটা হচ্ছে আমরা টক ভেন্ডি বলি আর কি, টক ভেন্ডি বলি। বাজারে কিন্তু মানে আমি যেখানে থাকতাম আর কি কলকাতায়, সেখানে টক ভেন্ডি বলে বিক্রি করা হতো। ওইগুলো আমি কিনে এনে ফুলের পাপড়িগুলো দিয়ে টক করতাম। তা এইগুলো আমি তো এবারে বীজ কিনেছি, বীজ কিনে এই যে চারা হয়েছে, এবার আস্তে আস্তে অন্যান্য জায়গায় বসাবো। কিন্তু বসাবো কি করে, অনেক তো জায়গা লাগবে, কিন্তু জায়গা তৈরি করতে হবে। ছোট জায়গায় ম্যানেজ করে করে গাছ করতে হয়, তবেই কিন্তু আপনি গাছ সুন্দর করতে পারবেন। এখন এবার ঠিক করেছি, যেমন এই গাছগুলো সব ফেলে দেবো, যদিও আমার ফল হচ্ছে, দারুণ সুন্দর সবজি হচ্ছে, কিন্তু মানে উচ্ছে করলা আমাদের দুজনের জন্য যা হচ্ছে অনেক বেশি। তা এবার তবু আমি ফেলে দেবো, কারণ নতুন বীজ আমি বসিয়েছি, তার চারা হলেই এগুলো ফেলে দিয়ে এখানে ওই নতুন বীজের গাছগুলো বসাবো। যাই হোক, এক বন্ধু বলছেন বারবার যে শিম গাছ হয় না। দিদিভাই, আমারও শিম গাছ হচ্ছে না। শিম গাছ হচ্ছে না মানে এবারের বীজগুলো আমি জানি না, শুধু আমার নয়, আমার সঙ্গে যারা অনেকেই গার্ডেন করে, মানে আমাদের এই অঞ্চলে অনেকেই আছেন যারা, মানে আমরা নিজেরা খুব গল্প করি কে কি বসালো, কোন বীজ কখন পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে, কোন গাছটা, এই সব নিয়ে। এই গাছগুলো আমিও করতে পারিনি, তবে এখন দেখুন অনেক দিন, প্রায় এক মাস দেড় মাস বাদে শিম গাছ উঠেছে, সেটাও আমি আপনাকে দেখাবো। এই দেখুন, এই শিম গাছটা দেড় মাস আগে আমি বসিয়েছিলাম বীজ। এটাও কিন্তু ঝাঁটি শিম, মানে বীজের কালারটা দেখে মনে হচ্ছে ঝাঁটি শিম। আর নতুন আবার যে আমি বীজ অনেক কষ্টে জোগাড় করেছি, তার যে আটখানা বীজ দিয়েছিল, 10 টাকায় আটখানা বীজ দিয়েছিল, এই আটখানা বীজের ভেতর মাত্র একখানা বীজ আমার জার্মিনেট হয়েছে, সেটাও বসাবো আমি। আর ঝাঁটি শিম কিন্তু আমার আরও একটা আছে, এই যে। তবে ঝাঁটি শিম আমি দেখছি সেই চওড়া যে শিমগুলো আমরা মানে বাজারে পাই সেই শিম নয়, এও কিন্তু দেখুন ছোট্ট ছোট্ট সরু সরু শিম। আর এই শিম তো আমার আছেই। তবে এইবার যে গাছের আমি আগের বছরের বীজ রেখেছিলাম, এবছর এই গাছ কিন্তু আমি একদমই ফেলে দেবো, এর বীজও আমি রাখবো না। এরপর আমি পরের বছর যদি সুস্থ থাকি তাহলে লাল যে শিম হয় সেই লাল শিমের বীজ আনবো, সেই লাল শিমের বীজ বসাবো।
চেষ্টা করি সব কিছুই করার, কিন্তু কতটা সাকসেস হই জানি না, এই কিছুটা তো হই। আপনাদের সঙ্গে সবসময় বলি জলের ইয়ে করবেন, জলটা আসলে আমার বাগানে অনেকেই এসে জল দেয়, আমার হাজবেন্ড দেন, হ্যাঁ, যা জল একটু বেশি হয়ে গেলেই, যেমন এই বেডটায় কিন্তু জল বেশি হয়ে গেছে, দেখুন এই গাছটা ঝিমোচ্ছে। আমি এই যে পাতাগুলো তুলে দিলাম, এখানে একটুখানি ছাই দেব। আর দেখুন এই যে ধনে পাতাগুলো শুয়ে পড়েছে, তাই এখানে একটু ছাই দেব, একটু বেশি জল হয়ে গেছে মনে হচ্ছে। তা ম্যানেজ করতে হলে এইভাবেই করতে হয়। আর ছাই দেওয়া যায়, আর একটা জিনিস দেওয়া যায়, সেটা হচ্ছে হলুদ। দেখুন গাছগুলো এই যে ঝিমোচ্ছে, এই যে ঝিমোচ্ছে। তা এই ঝিমোনো গাছগুলোকে যদি ঠিক করতে হয়, আমি কখনো হলুদ দিয়ে দিই, কখনো আমি দিয়ে দিই হচ্ছে ছাই। তবে আজকে আমি এক্ষুনি ছাই দেবো, ছাই দিয়ে। আর এখানে জল কিন্তু আর ব্যবহার করা যাবে না, মানে জল একদম দেওয়া যাবে না, জল বাদ। এই যে জলের ব্যাপারটা খুব মেনটেন করে দিতে হয়। যেমন এই সব বড় বড় টবে আমার লঙ্কা গাছ আছে, এখানে যেমন সব সময় জল লাগে, এখানে কিন্তু লাগবে না। এই যে এখানে পালং শাক, এখানেও কিন্তু জল লাগবে না, মাটি ভিজে আছে, তাহলে আর কিচ্ছু লাগবে না। আবার এইটা দেখুন, এই বেডটাতেও মাটি ভিজে আছে, এখানেও লাগবে না, কিন্তু এই বেডগুলোয় লাগবে। লাল শাকগুলো কিভাবে কেটেছি আমি দেখাই একটু। এইভাবে কেটেছি। আর যদি আমি তুলে তুলে নিই তাহলে কিন্তু বেশ কিছু ছোট গাছ যেগুলো আছে সেগুলোও কিন্তু উঠে আসবে। এই দেখুন আমি সব কেটে নিয়েছি এখান থেকে।